আর এই চরের জমি কেনা বেচা হয় না?
হয়।
কত করে বিঘা আছে?
বিঘা মনে করেন রেকর্ডের যেগুলো সেগুলো মনে করেন 1 লাখ 20, 30, 40, 1.5 লাখ।
কত ডিসমেলে?
33।
এক বিঘা?
33।
33-এ এক বিঘা।
হুম।
এখানে কারেন্ট আছে না এই চরে?
কারেন্ট আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম রঘুনাথপুর। আর এই রঘুনাথপুর গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। এই গ্রামটি যমুনা নদীর মাঝে অবস্থিত। বন্ধুরা, যারা অল্প টাকায় জমি কেনার কথা চিন্তা করছেন তারা এই চরটিতে আসতে পারেন। এই চরে আপনি অল্প টাকায় ভালো মানের জমি পেয়ে যাবেন। যারা অল্প টাকায় জমি কিনে বাড়ি করার কথা চিন্তা করছেন, খামার এবং কি চাষাবাদ করার কথা চিন্তা করছেন, তারা এই চরটিতে আসতে পারেন। আর এই চরটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। বন্ধুরা, আমি ডিসক্রিপশনে এই চরের লোকদের নাম্বার দিয়ে দিব। যদি এই চরে আপনারা আসতে চান তাহলে অবশ্যই তাদের সাথে কথা বলে যোগাযোগ করে আসবেন। এই চরটিতে আসতে হলে ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাটে আসতে হবে। আর আরিচা ঘাট থেকে 30 টাকা খেয়া পারাবার ভাড়া নেবে এই চরে। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই চরের জমির দাম কীরকম এবং কি এই চরটি কতটা সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই চরটার নাম কি?
রঘুনাথপুর, মানিকগঞ্জ, শিবালয়।
জেলা? থানা? এখন কোথায় যাচ্ছেন?
হাটে।
হাটে। আর এই চরে বসবাস করে শান্তি কিরকম?
মোটামুটি ভালোই।
কত বছর ধরে বসবাস করেন?
27-28 বছর।
চলাফেরা করেন কিভাবে?
এই হাইটেই চলি।
গাড়ি ঘোড়া বা কি আছে?
গাড়ি ঘুড়ি নাই। মোটর সাইকেল।
আর
আর কিছুই নাই, ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি। কত বিঘা জমি বুনছেন এই চরে?
8-10 বিঘে বই আছে আমার।
কি কি বুনছেন?
মাসকলই, শস্য, বর্তমানে যে যা আবার তাই।
এই জমিগুলা কি আপনার বাপদাদার আগেই ছিল না কিনছেন?
না, এগুলা মনে করেন সরকার তা পত্তন দিছে।
প্রত্যয়ন?
হ্যাঁ।
আপনার নিজস্ব জমি নাই?
না।
আর এই চরের জমি কেনা বেচা হয় না?
হয়।
কত করে বিঘা আছে?
বিঘা মনে করেন রেকর্ডের যেগুলো সেগুলা মনে করেন 1 লাখ 20, 30, 40, 1.5 লাখ।
কত ডিসমেলে?
33।
এক বিঘা?
33।
33-এ এক বিঘা।
হুম।
এখানে কারেন্ট আছে না এই চরে?
কারেন্ট আছে।
ইন্টারনেট তো নাই এখানে।
না।
আশেপাশে ফার্ম বা বাগান টাগান যদি কেউ করতে চায় বা জমি কিনতে চায় তাহলে করতে পারবো না?
জমি কিনলে পারে কিনতে পারবো, হয়তো একজন বেচলে কিনতে পারবো।
যদি আপনাকে সহায়তা চায়, এসে যদি বলে আমি একটা বাড়ি করব বা ফার্ম করব বা বাগান করব, আপনি একটু হেল্প করবেন না?
করা লাগবে, করা যাবে না কি
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
বলবো।
বলেন।
01967443280।
আপনার অনেক কষ্ট দিলাম, যদি কেউ ফোন টোন দেয় হেল্প করেন।
আচ্ছা।
বাসও বলছে না
হুম,
না কি দিয়ে রাখছে? আইসি আপনার হাতে দেয়া সাক্ষাৎ করবার, কারণ আমার তো খালি শহর তো, গ্রাম তো এরকম সুন্দর গ্রাম দেখে না তো, খালি গুন্দরা লোক তো।
নিচে নামেন, নিচে নামেন।
এবারে
হুম।
বিয়ে করছো না? বিয়ে করছো? তাহলে আর ভিডিও করবা কি? পেটে খেতে থাকলে আমার মধ্যে ভিডিও করতাম। বিয়ে করছি আমরা। শরীফ বাড়ি কোনটা রে?
ক্যামেরা নাম আসলো। আসুন, টুকটাক এলে কেটে দেবেন, তাই না ভাই?
হুম।